BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব একান্তর কোণ এবং অনুরূপ কোণ কাকে বলে তা নিয়ে। তবে প্রথমে একান্তর কোণ এবং অনুরূপ কোণ জানার আগে আমাদের ছেদক বা ভেদক কি জিনিস সেটা জানা উচিত। তো ছেদক বা ভেদক কাকে বলে? মনে করো দুটি সরলরেখা, ধরো এটা এবি একটি সরলরেখা, সিডি আর একটি সরলরেখা। এই দুটি সরলরেখাকে যদি অপর একটি সরলরেখা, মনে করো এই সরলরেখা অর্থাৎ EF, এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা যদি এবি সরলরেখাকেও ছেদ করে, যেখানে ছেদ করেছে মনে করো এটা পি বিন্দু, এবং সিডি সরলরেখাকেও ছেদ করেছে অর্থাৎ মনে করো এটা আর বিন্দু, তাহলে এই EF রেখাটাকে বলা হবে ছেদক। তাহলে এই ছবিতে ছেদকটাকে EF। তাহলে ছেদক হচ্ছে যদি দুটি সরলরেখা, আমি দুটি সরলরেখার উদাহরণ দিলাম, দুটো বা তিনটি বা চারটি যা ইচ্ছা হতে পারে। তাই দুটি সরলরেখাকে যদি একটি সরলরেখা ছেদ করে মানে অপর একটি সরলরেখা ছেদ করে, তাহলে সেই রেখাকে বলবো আমরা ছেদক। যেমন এই ছবিতে ছেদক হচ্ছে EF। এখন এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি মোট চারটে কোণ উৎপন্ন হচ্ছে। এখানে চারটি কোণ, 1, 2, 3 এবং 4। আমি নাম্বারিং দিচ্ছি 1, 2, 3, 4। নাম্বারিং দিলে বলতে সুবিধা হবে। আবার এই বিন্দুতেও চারটি কোণ হয়েছে, 5, 6, 7 এবং 8। এখন এই একান্তর কোণ কাকে বলে বলার আগে তোমাদের জানতে হবে যে এই দুটো সরলরেখার মধ্যবর্তী মোট কটা কোণ হয়েছে। তো এই দুটো সরলরেখার মধ্যবর্তী মোট চারটি কোণ হয়েছে। কি কি? 3 নম্বর কোণটা 3, 4, 5 এবং 6। এই 3, 4, 5 এবং 6 এই কোণগুলোকে বলা হয় অন্তঃকোণ। এগুলোর নাম হচ্ছে অন্তঃকোণ। অন্তঃকোণ নাম কেন বললাম? এই দুটো সরলরেখার মাঝে আছে, তো মাঝে আছে মানে ভিতরে, তাই এর নাম হচ্ছে অন্তঃকোণ। আর এই দুটো সরলরেখার বাইরে কি কি কোণ আছে? 1, 2, 7 এবং 8। অর্থাৎ 1, 2, 7, 8 এগুলো হচ্ছে বহিঃকোণ। এখন একান্তর কোণ কাকে বলে এবার আসছি সংজ্ঞাতে। একান্তর কোণ হচ্ছে এই ছেদকের দুই পাশে কোণ থাকতে হবে, এই ছেদকের এই পাশে একটা কোণ, ওই পাশে একটা কোণ থাকতে হবে, কিন্তু অন্তঃকোণ থাকতে হবে। তো ছেদকের এই পাশে অন্তঃকোণ কি? 3 আর 6। আর এই ছেদকের ওই পাশে অন্তঃকোণ কি? 4 এবং 5। তো একান্তর কোণের নিয়মটা হচ্ছে ছেদকের এক পাশের একটি অন্তঃকোণ এবং অপর পাশের দূরবর্তী অন্তঃকোণ। এক পাশের অন্তঃকোণ যদি আমরা 3 মনে করি, তাহলে অপর পাশের অন্তঃকোণ তো 4 এবং 5। তো 4 হচ্ছে কাছের কোণ আর 5টা হচ্ছে দূরের কোণ, তাই এই 5টাকে বলছি আমরা দূরবর্তী কোণ। তাহলে সংজ্ঞাটা কেমন? ছেদকের এক পাশের যে কোনো একটি অন্তঃকোণ এবং অপর পাশের দূরবর্তী আরেকটি অন্তঃকোণকে পরস্পরের একান্তর কোণ বলে। অর্থাৎ এই 3-এর একান্তর কোণ হচ্ছে 5, আবার এই 4-এর একান্তর কোণ হচ্ছে 6। তো এটাকে বলি একান্তর কোণ। তাহলে একান্তর কোণের সংজ্ঞা হলো। এবার আসছি অনুরূপ কোণ। অনুরূপ কোণ হচ্ছে ছেদকের একই পাশেই হবে। একান্তর কোণে যেমন বললাম একটা এই পাশে একটা ওই পাশে, কিন্তু অনুরূপ কোণ মানে ছেদকের যে কোনো এক পাশের একটি বহিঃকোণ নেব আর একটি অন্তঃকোণ, কিন্তু দূরবর্তী। তো ছেদকের এক পাশে মনে করো এই ডান পাশের একটি বহিঃকোণ নিলাম 1, এখন একটা নিব অন্তঃকোণ। অন্তঃকোণ তো 4 আর 5 আছে, কিন্তু 4টা হচ্ছে একের কাছে আর 5টা হচ্ছে দূরের। তাহলে 1 এবং 5কে বলবো আমরা অনুরূপ কোণ। তাহলে 1 আর 5 হচ্ছে অনুরূপ কোণ। একইরকমভাবে 4 আর 8 হচ্ছে অনুরূপ কোণ, কেন 4 হচ্ছে ভিতরের কোণ, 5 8 হচ্ছে বাইরের কোণ, তাই এটা দূরবর্তী আছে। আবার এই পাশে আসো, এই দুইয়ের অনুরূপ কোণ কে হবে? দুইটা হচ্ছে বহিঃকোণ, একটা বহিঃকোণ নিলাম, একটা কি নেব? অন্তঃকোণ, কিন্তু দূরের। অন্তঃকোণ দুটো আছে, একটা 3 একটা 6, তা 3টা কাছে, এটা হবে না, 6 হবে। তাহলে দুইয়ের অনুরূপ কোণ হবে 6। একরকমভাবে তিনের অনুরূপ কোণ হবে 7। তাহলে আজকে একান্তর কোণ আর অনুরূপ কোণ কাকে বলে জানলাম। আগামী পর্বে একান্তর কোণ এবং অনুরূপ কোণের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.